আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আব্দুল আউয়াল মিন্টু, এনবিএল ন্যাশনাল ব্যাংকের বর্তমানে চেয়ারম্যান, ওনার একটা সাক্ষাৎকার নেওয়া হয়েছে ৭১ টিভিতে। তো উনি যে বিষয়টা বলছেন সেটা হচ্ছে ব্যাংক এবং পুঁজিবাজারের সংস্কারে ওনাদের মাস্টার প্ল্যান আছে, মানে বিএনপি ক্ষমতায় আসলে, এটা উনি এর আগেও বলছেন। উনি এক সময় বলছিলেন যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানকে ভালো হয়ে যেতে বলেন, উনি ভালো হয়ে গেলে মার্কেট ভালো হয়ে যাবে। এটা প্রথম ৫ তারিখের পরপরে বিএনপির পক্ষ থেকে প্রথম যদি কোনো ব্যক্তি পুঁজিবাজার নিয়ে কথা বলে সেটা উনি বলছেন, আব্দুল আউয়াল মিন্টু। এখন উনি ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান। তো উনি যে কথাটা বলছে এখন ইন্টারভিউতে, আজকের ইন্টারভিউতে দেখলাম আমি, হ্যাঁ এটা ঠিক, যদি একটা ভোটের তারিখ ঠিক হয়ে যায়, একটা ভোট যদি হবে ফেব্রুয়ারিতে, এটা যদি মোটামুটি সবার মনে চলে আসে যে নিশ্চিত হবে, তাহলে যেদিন থেকে নিশ্চিত মনে হবে সেদিন থেকে মার্কেট ঘুরে যাবে। মার্কেট এখন যে জায়গায় আছে, এখানে আসলে কারসাজিকারক যারা, তারা আর মার্কেটকে ফালাইতে পারতেছে না। ইন্ডেক্স হয়তো ফালাচ্ছে, শেয়ারের দাম কিছুটা ফালাচ্ছে, যেগুলো একটু বাড়ছে সেগুলোকে, কিন্তু খুব বেশি ফালাচ্ছে সেরকম না, সম্ভব হচ্ছে না এটা ফালানো। তো সুতরাং আমার কথা হচ্ছে যে একটা ভোটের তারিখ আসুক, আসলেই মার্কেট ঘুরে যাবে। এটা হচ্ছে বাস্তবতা। আপনারা দেখবেন 1 ইয়ার্সের চার্টগুলোকে আপনারা একসাথ করে দেখবেন, দেখবেন মার্কেট এক জায়গায় বসে আছে, মানে ইন্ডেক্স প্রত্যেকটা শেয়ার একই জায়গায় বসে আছে, দু একটা ব্যতিক্রম থাকতে পারে, অন্তত 70 থেকে 80% শেয়ার একই জায়গায় বসে আছে, হয়তো 5% উপরে উঠতেছে, 5% নিচে নামতেছে, এর বাইরে কিন্তু কিছু না। এই একই জায়গায় সরল রেখায় বসে আছে, মার্কেট এভাবে থাকে না। তো উনি যেহেতু আজকে ইন্টারভিউ দিয়েছে এবং ওনারা পুঁজিবাজার এবং ব্যাংক সেক্টর নিয়ে ওনারা কাজ করবে, এখানে সব কিছুই মোটামুটি সংস্কারের নামে বর্তমানে যারা আছে এরা মোটামুটি সংস্কার করে দিয়েছে, সৎকার করছে সব কিছুই। আসলে একটু আগে ওই যে টাস্কফোর্সের একজন সদস্য আল আমিন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ওনার ওখানে দেখলাম কয়েকজনে কমেন্টস করলো। উনি বিটিভিতে আবার একটা অনুষ্ঠান হলো, বিগত সরকারের আমলে পুঁজিবাজারের লুটপাটের উপর বিটিভিতে অনুষ্ঠান চলতেছে। হ্যাঁ, এখানে আল আমিন সাহেব ছিলেন, আব্দুল মিনহাজ মান্নান ইমন সাহেব ছিলেন। তো ওনারা এখানে বসে গল্প করতেছে যে আওয়ামী লীগ সরকারের আমলে ওখানে পুঁজিবাজার অনেক লুটপাট হয়েছে। হ্যাঁ হয়েছে, এখন পুঁজিবাজারে কী হচ্ছে? লুটপাট হচ্ছে না? হচ্ছে। এখন যারা ক্ষমতায় আছে এরা যখন চলে যাবে, আগে আওয়ামী লীগ ছিল, তারা চলে গেছে, ফালাই গেছে, এই কারণে তাদের লুটপাটের খবর আসতেছে। এখন যারা চেয়ারে বসে আছে এরা যখন আবার কখনো চলে যাবে, তখন আবার এদের লুটপাটের খবর আসবে। আসলে যখন আমি ওনার এখানে কমেন্টস করছি, আসলে যে যখন ক্ষমতায় থাকে তখন যার কাছে একটা চেয়ার থাকে তখন সে ফেরেস্তা থাকে। যেমন এখন আলামিন সাহেবরা ফেরেস্তা, এখন রাশেদ মাকসুদ ফেরেস্তা, এখন আবু আহমদ সাহেব ফেরেস্তা। এই ফেরেস্তারা আসলে যখন ওনাদের হাতে চেয়ার থাকবে না, ওনারা যখন আবার ব্যাকগ্রাউন্ডে চলে যাবে, ব্যাকে চলে যাবে, তখন ওনারা আবার শয়তান হিসেবে আবির্ভূত হবে। এখন ফেরেস্তা, আওয়ামী লীগ ফেরেস্তা ছিল না, 5 তারিখের আগ পর্যন্ত আওয়ামী লীগ ফেরেস্তা ছিল না। কেউ কথা বলতে পারছেন? কোনো কথা শব্দ ছিল? কোনো শব্দ ছিল না ফেরেস্তা। এখন আবার ওনারা ফেরেস্তা। তো এটা ঠিক, মার্কেট এখানে থাকবে না, আপনারা আতঙ্কিত হবে না, এখান থেকে মার্কেট ঘুরবে। বিএনপিটা ওন করে, এটা ঠিক যে বিএনপির আমলে কিন্তু পুঁজিবাজার, ব্যক্তিগতভাবে আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পর্কযুক্ত না, আওয়ামী লীগের সাথে না, বিএনপির সাথে না, জামাতের সাথে না। কিন্তু আমার কথা হচ্ছে যে যদি ভোটের তারিখ হয় তাহলে মার্কেট এখান থেকে ঘুরবে, এটুকু নিশ্চিত। পুঁজিবাজার এই মুহূর্তে রাজনীতির সিদ্ধান্তের উপর নির্ভর করতেছে, একটা ভোটের সিদ্ধান্তের উপর নির্ভর করতেছে কখন মার্কেট ঘুরবে। তো আব্দুল আউয়াল মিন্টুর এই বক্তব্যকে আমি স্বাগত জানাই। আশা করি মার্কেট ওনারাই মার্কেটকে টেনে তুলবে, কেউ না কেউ তো মার্কেট আসবে। উনি দরবেশের কথা বলছে যে দরবেশ আর ফিরবে না। আসলে দরবেশ ফিরবে না ঠিক আছে, এখন শেয়ারগুলো কোন কোন দরবেশে হাতিয়ে নিচ্ছে সেটাও দেখার বিষয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।